নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আজ নিয়ে আসলাম পুরনো ঢাকার lacchi recipe. এই জন্য আমি একটা ব্লেন্ডারের জগ নিয়েছি। মিষ্টি দই দিয়ে দিলাম এক কাপ। একটা কলা ছোট ছোট করে কেটে নিয়েছি, কলাটা একটু মজা থাকলে ভালো হয়। চিনি দিলাম চার টেবিল চামচ, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি মোট চার গ্লাস, বড় বড় গ্লাসে চার গ্লাস লাচ্ছি বানাবো, সেই পরিমাণে সব কিছু দিচ্ছি বন্ধুরা। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে মিষ্টি বেশি দিবেন। এখন ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ড করে নেব সব কিছু একসাথে দিয়ে। বরফ দিয়ে দিলাম চার পাঁচটা টুকরা। এখন ব্লেন্ডারের জগ ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে আমার লাচ্ছি। এখন গ্লাসে বরফ কুচি দিচ্ছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে খুবই ভালো লাগে। বাসায় যদি মেহমান আসে, তাদের যদি আমরা এরকম লাচ্ছি বানিয়ে পরিবেশন করি, তারা খুব খুশি হবে। আমরা বড় বড় রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে এই লাচ্ছিগুলো কিনে খাই, ঘরে যদি বানাতে পারি কেন বাইরে থেকে কিনে খাবো বন্ধুরা। আমি খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজেই লাচ্ছিটা বানিয়ে আপনাদের দেখালাম। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। লাচ্ছিটা হয়ে গেছে দেখেন বন্ধুরা। সবাই একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও দেখবেন বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাই, ভালো থাকবেন সবাই।